যখন মসজিদ নির্মাণ হয়ে গেল, নামাজের হুকুম চলে আসলো মক্কাতে থাকা অবস্থায়। মদিনায় যাওয়ার পরে যখন আস্তে আস্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক, চরিত্র, আচার ব্যবহার, সাহাবায়ে কেরামের বিভিন্ন এরকম আচার ব্যবহার দেখে মদিনার সেই ইহুদিরা, মদিনার মুশরিকরা, মদিনার পৌত্তলিকরা, তারা আস্তে আস্তে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। মানুষের মধ্যে দেখা গেল যে ইসলামের একটা জয় জয়কার ভাব, ইসলামের একটা প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে, চতুর্দিকে ইসলামকে বিস্তার লাভ করতেছে। ঠিক ওই মুহূর্তে মানুষের সমাগম যেহেতু বাড়তেছিল, তখন প্রয়োজন দেখা গিয়েছিল আজানের। যে এত মানুষ যেহেতু হচ্ছে, জামাতের সময় যখন হয়ে যাবে, তখন মানুষকে কিভাবে একত্রিত করা যায়, মানুষ কিভাবে একত্রিতভাবে একসাথে জামাতের সহিত নামাজ আদায় করা যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম নিয়ে পরামর্শ করলেন। কোন কোন সাহাবায়ে কেরাম পরামর্শ দিল যে আল্লাহর নবী, যখন জামাতের ওয়াক্ত হয়ে যাবে, নামাজের সময় হয়ে যাবে, তখন যেন অগ্নি প্রজ্বলিত করা হয়, আগুন জ্বালানো হয়। তো আগুন যখন জ্বালানো হবে, আগুনের ধোঁয়া যখন উপরের দিকে উঠবে, মানুষেরা বুঝতে পারবে যে জামাতের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, সবাই একত্রিত হবে। আর আরেকজন সাহাবী পরামর্শ দিল যে আল্লাহর নবী, এটা না করে আমরা আরেকটা করতে পারি, খ্রিস্টানদের মতো তারা তাদের গির্জার মধ্যে ঘন্টা বাজায়, আমরাও যখন জামাতের সময় হয়ে যাবে ঘন্টা বাজাতে পারি। সেই ঘন্টার আওয়াজ শুনে সাহাবায়ে কেরাম বা নামাজি যারা রয়েছে তারা মসজিদের মধ্যে উপস্থিত হবে। এক একজন এক এক রকম পরামর্শ দেওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেন নাই। মজলিস ভেঙে গেল, সবাই চলে গেল। রাতের বেলা এক সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি স্বপ্নে দেখলেন যে এক লোক ওনার সামনে দিয়ে একটি ঘন্টা নিয়ে যাইতেছে। উনি ছিলেন আল্লাহ পাকের একজন ফেরেশতা। তা আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে, হে ভাই, তোমার কাছে এটা কি? তুমি কি আমাকে এটা দিতে পারো, সেই ঘন্টিটা? সেই ফেরেশতা বলল, সেই স্বপ্নযোগে সেই লোক বলল যে, এটা তুমি কেন চাও? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আমরা নামাজের জন্য মানুষকে আহ্বান করার জন্য একটা ব্যবস্থা, একটা ওয়ে খুঁজতেছিলাম, যেন মানুষকে নামাজের জন্য ডাকা যায়। তো আমি চাই তুমি তোমার সেই ঘন্টিটা আমাকে দাও, নামাজের জন্য সেটা আমরা পিটিয়ে মানুষকে একত্রিত করব। স্বপ্নযোগে সেই লোক বলল যে, আমি কি তোমাকে এর চাইতে উত্তম কোনো মাধ্যম, উত্তম কোনো পন্থা বলে দিব না? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নযোগে বললেন যে, হ্যাঁ, অবশ্যই আপনি বলে দেন। তখন সেই ফেরেশতা স্বপ্নযোগে ওনাকে বলে দিলেন, যখন নামাজের সময় হয়ে যাবে তখন তোমরা আল্লাহ পাকের নামে ধ্বনি দিবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই বাক্যগুলো বলে মানুষকে নামাজের দিকে তোমরা আহ্বান করবা। এতে করে দেখা যাবে আল্লাহ পাকের মহত্ব সেই জায়গার মধ্যে ফুটে উঠবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত প্রকাশ পাবে এবং মানুষকে নামাজের দিকে, কল্যাণের দিকে ডাকা হবে। এই স্বপ্ন দেখার পরে সকালবেলা উনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হলেন, এসে সম্পূর্ণ স্বপ্নের কথা বললেন। সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো বেলাল, আজকে থেকে মানুষকে ডাকার জন্য, নামাজের জন্য আহ্বান করার জন্য তুমি এই বাক্যগুলোকে ব্যবহার করবা। সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজানের এই বাক্যগুলো বলতেছিলেন জোরে জোরে, সাথে সাথে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। হাদিসের মধ্যে এসেছে, উনি ওনার কোমরে সেই লুঙ্গিকে ধরে পেঁচাইতে পেঁচাইতে উনি দৌড়ে মসজিদের দিকে আসতেছেন নবীজির দরবারে। এসে বললেন, "ওগো আল্লাহর নবী, এই বাক্যগুলো আপনি কই পেলেন? বেলাল এই বাক্যগুলো কোথায় পেল? আমিও তো রাতের বেলা এই স্বপ্ন দেখেছি।" সুবহানাল্লাহ। যে এক লোক যাইতেছে, সে নামাজের সেই আহ্বান করার জন্য আমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিয়ে গিয়েছে। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে এগুলো ছিল অন্যতম আরেকটি কাজ। উনি মসজিদ নির্মাণ করেছেন এবং মসজিদে মানুষকে আসার জন্য, আহ্বান করার জন্য আজানের প্রচলন করেছিলেন। ঠিক তদ্রূপভাবে সবচাইতে গুরুত্ব